বুঝতে পারছেন যেহেতু এগুলো বড় গাভী, একেবারে বিশাল বডির, দেখেন এগুলো মাংসের ওজনে আপনার 1.5 লক্ষ টাকা হবে। সঙ্গে একটা বকনা বাছুর আছে, তো বুঝতেই পারতেছেন। আচ্ছা, কেমন ধারণা কেমন?
দাম চাওয়া হইতেছে 25,000।
125। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, আজকে হাটে বিক্রি হয়েছে বেশ কয়েকটি গাভীর দাম জানাবো, এর সঙ্গে হাটের হালচাল জানাবো। তো চলেন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। দেখেন আমরা বেশ কিছু গাভীর দাম জানাবো। তো বেশ দেখেন এখানে একটা মিডিয়াম ধরনের কিংবা একটা ছোট গাভী দেখতে পাচ্ছি আর কি। চাচাটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে। কি বাছুর? তো বেশ দেখেন এটা বকনা বাছুর, অবশ্যই এটা জার্সি হয়েছে। দুধ কিরকম হচ্ছে? দুধ 8 লিটার। 8 লিটার। তো দর্শক বলছেন মোটামুটি 8 লিটার দুধ হচ্ছে আর কি। এগুলো মিডিয়াম ধরনের গাভী। তো দাদা দাম চাচ্ছেন কত? দাম কত যাচ্ছেন?
এবার দাম চাচ্ছি 32,
কত বলছে শেষ পর্যন্ত?
এবার 15,000 16,000 দাম দিচ্ছি।
দর্শক দেখেন শেষ পর্যন্ত 15,000 16,000 বলছে। তো যাই হোক, এগুলো 6-7 লিটার দুধ আশা করা যায় আর কি। এবং ওখানে বলছে যে 115,000 দাম বলতেছে। আর দর্শক এখানে আরো অনেক গাভী আছে, আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, আর এই হাটে সপ্তাহে একদিন মধ্যে বৃহস্পতিবার বসে। তো দর্শক দেখেন স্ক্রিনের সামনে একটা বেশ বড় সাইজের গাভী দেখতে পাচ্ছি, একেবারে হাই কোয়ালিটির গাভী। তো চাচা এটা কয় দাঁত? 6 দাঁত না বিশাল গাভী। এটা বাছুর কোনটা চাচা? বক না বাছুর। তো দর্শক বেশ বড় সড়ো বাছুর। বয়স কয়দিন? 10-12 দিন না? দুধ মোটামুটি নামছে নাকি?
12 কেজি করে
তো দর্শক বলছে মোটামুটি 12 লিটার দুধ হয় আর কি। দেখেন বেশ ভালোই হচ্ছে, বেশ বড় সড়ো গাভী, 12 লিটার দুধ হয় আর কি। দেখি তো চাচা দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 225,
225 না কিরকম বলে?
ওই 70-80।
170-80। তো দর্শক দেখেন আমাদের পাশে একটা জেলা আছে, আমি জেলাটার নাম বলবো না, বগুড়ার পাশে। তো ওনারা বলে যাক এগুলো গাভী থেকে 25 লিটার 30 লিটার দুধ হবে এবং দামটা 280-70 বিক্রি করে। তো যাই হোক এগুলো গাভী থেকে আসলে মোটামুটি লিটার 15 দুধ হবে আশা করা যায়, এর বেশি দুধ হবে না, 15-16 লিটার দুধ হবে। আর এগুলো আমার মনে হয় এরপরেও তাও 170 80 90 এগুলো বেচা কেনা হচ্ছে। মানে কারণ বুঝতে পারছেন যেহেতু এগুলো বড় গাভী, একেবারে বিশাল বডির, দেখেন এগুলো মাংসের ওজনে আপনার 1.5 লক্ষ টাকা হবে। সঙ্গে একটা বকনা বাছুর আছে, তো বুঝতেই পারতেছেন। আমার মনে হয় এগুলো গাভী আপনারা 180 হলেও নিতে পারেন, 180 85 90, বেশ বড় বড় গাভী। তো দর্শকের যে এখানে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, তো বড় ভাইটা কয় দাঁত হয়েছে?
দাঁতে নি ভাই, অদাঁত।
অদাঁত। তো এগুলো কি শ্যাম্পু করা নিতে পারতেন? কেমন যেন খুশকি হয়েছে, মানে অদাঁত সে হিসেবে তো চ্যাংড়া হবে না।
অদাঁত গরু, গরু খাওয়া দাওয়া বেটা কমজোরে ফেলেছে।
ও আচ্ছা আচ্ছা, গৃহস্থের বাড়ি থেকে কেনা নাকি?
হ্যাঁ, গৃহস্থ বাড়িতে নিয়ে আসা।
এটা কি বাছুর ভাই?
হোক না,
ওটা কয়দিন বয়স হয়েছে?
বাচ্চার বয়স হইতেছে আপনার 4 দিন হইতেছে।
তবে 4 দিন বাচ্চার বয়স, মিডিয়াম ধরনের গাভী দর্শক। তো এগুলো কিরকম দুধ হইতে পারে ভাই?
আর এটা ঠেকান নাই, ওরকমই গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসা।
আচ্ছা, কেমন ধারণা কেমন?
দাম চাওয়া হইতেছে 25,000।
125। আচ্ছা, কেমন বলে?
ওই আপনার 15-18 এরকম বলতে।
আচ্ছা আচ্ছা, 15। তো এটা কি পড়ে গেছিল নাকি বললেন?
হ্যাঁ হ্যাঁ, না গরু হয়তো যে ওয়ালের ধারে শুয়ে এগুলো ছিলে টিলে নিয়েছি।
ও এমনিতে ঠিকঠাক, দুই দাঁতের যেহেতু গাভী এখনো বয়সও হয় না। তো দর্শক দেখেন ভাই বলছেন, তো মোটামুটি কি 20 ভাঙে বেচা কেনা হবে?
হ্যাঁ, 20 ভেঙে বেচা কেনা হবে যেহেতু
তো দর্শক দেখেন ভাই বলছে যে 120 ভাঙে এগুলো বেচা কেনা হবে, আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। তো বেচা কটা গাভী নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছে আপনার সাইডে তিনটে বিক্রি করছে, একটা গরুই আছে।
4টা। বেচা কেনা কি অবস্থা? মাশাআল্লাহ ভালো। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01737791664।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ।
ও আচ্ছা, যাই হোক আমি চিনি আর কি, দর্শকদের চেনানোর জন্য বললাম। তবে আছে আমাদের আবদুল্লাহ ভাই আর কি, বাসা কাগলিনার খামারে আমি বহুবার ভিডিও করছি। যাই হোক ভাই মাঝে মাঝে দুই চারটা গাভী হাটে নিয়ে এসে, এখন তো পার্টি একটু কম আসতেছে নাকি,
না না, এখন পার্টি কম, মানে যেহেতু আপনার মানে এই যে কিছুদিন আগে আপনার বর্ষা মানে দুর্ভোগ হলো, এর জন্য পার্টি পুটি কুমিল্লার অন্য অন্য জেলার পার্টি কম।
বন্যা চলতেছে। হ্যাঁ হ্যাঁ, তো এছাড়া তো হাটে খুব একটা আসা হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক দেখেন মেনলি খামারে বিক্রি করে দেখেন, হাটে খুব একটা আসেন না। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। দর্শক এই যে এখানে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন সবগুলো গাভী বিক্রি হয়ে গেছে, বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা নিচে নিয়ে বিক্রি করে এখানে ছায়াতে বাঁধা রাখছে। যদিও ছায়া খুব একটা না, মোটামুটি তাও বেচা কিনা ভালোই হয়েছে আজকে বলতে পারি না। এখানে আরো বেশ কিছু গাভী দেখেন, এই যে এটা টাকা গুনতেছে, দেখি এটা আসলে কত হইলো। দর্শক দেখেন টাকা গুনতেছে আর কি, বকনা বাছুর আছে সঙ্গে। বা আপনি নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 31
আপনি নিলেন? কত কত নিছে? 1 লক্ষ 31। কয় দাঁত?
6 দাঁত।
6। তো দর্শক দেখেন বকনা বাছুর 1,31,000 ভালোই আছে। দর্শক দেখেন এগুলো মিডিয়াম ধরনের গাভী, এখন তুলনামূলক গাভীর দাম একটু কম, 1,31,000 মোটামুটি। কি দুধ আছেন?
হ্যাঁ না, দোয়াই নাকি
দুধ আছেন নাকি? কয় লিটার? 7-8 লিটার বলছে নাকি?
ওই রকম।
হ্যাঁ হবে, আশা করা যায়, গাভী ভালোই আছে দর্শক। তো বেশ দেখেন এগুলো মোটামুটি 7-8 লিটার দুধ আশা করা যায় এবং 1,31,000 টাকায়, বুঝতেই পারতেছেন। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এই হাট থেকে, এগুলো গাভী বেশ ভালোই বেচা কেনা হচ্ছে এবং এরপরে বিক্রি হয়েছে বেশ কিছু গাভীর দাম জানানোর আমরা চেষ্টা করব। আর দর্শক দেখেন এই যে এই গাভীটাও বিক্রি হয়েছে, ষাঁড় বাছুর আছে, এই যে ষাঁড় বাছুর শুনলাম 1,30,000 এটা বিক্রি হয়েছে। দেখেন ষাঁড় বাছুর এবং দুধ মোটামুটি 6 লিটার হয়েছে। হ্যাঁ, 6 দাঁতের একটা গাভী 1,30,000 বিক্রি হয়েছে, সঙ্গে একটি ষাঁড় বাছুর রয়েছে। এটা 2 নম্বর বাচ্চা দিচ্ছে। এগুলো দর্শক মিডিয়াম ধরনের গাভী, এগুলো গাভী মোটামুটি 1,30,000-40,000 আপনি সংগ্রহ করতে পারবেন। এই হাটে প্রচুর পরিমাণে ধরনের গাভীর আমদানি হয়ে থাকে।